আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরাফার ময়দানে, যে আরাফার ময়দানে হজরতে আদম আলাইহিস সালাম 350 বছর কাদার পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে 350 বছর পর আমার নবীজির দোহাই দিয়ে যখন এই দোয়া করেছিলেন, আল্লাহ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে এই আরাফার ময়দানের সাথে রহমতে পাহাড়, জাবালে রহমত যাকে বলা হয়, সেই রহমতের পাহাড়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মিলন করে ওইখানে ক্ষমা করে দিয়েছিলেন। এই আরাফার ময়দানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই আরাফার ময়দান বিশাল ময়দান, যেখানে হাজিগণ এসে এই আরাফার ময়দানে উপস্থিত হয়ে থাকেন। আমাদের সৌভাগ্য হয়েছে আমরা এই আরাফার ময়দান স্বচক্ষে দেখতে পারতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দান করেছেন। বলতে বলতে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি আরাফার ময়দানের এই রহমতের পাহাড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রহমতের পাহাড়ের ঢোকার যে রাস্তা, আমরা এই রহমতের পাহাড়ের রাস্তা দিয়ে প্রবেশ করছি। এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন রহমতের পাহাড়, যে রহমতের পাহাড়ে হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আমার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রহমতের পাহাড়ের তদদেশে আমার নবীজি বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন। আমরা বলতে বলতে আস্তে আস্তে রহমতের পাহাড়ে দিকে চলে যাচ্ছি। রহমতের পাহাড় অনেক উঁচু, যে পাহাড় জাবালে রহমত হিসাবে এখানে দাঁড়িয়ে আছেন। এই উঠা অনেক কষ্টকর। আমাদের সাথে যারা আছেন অনেকেই এই পাহাড়ে উঠতে উঠতে একদম হাঁপিয়ে গেছেন। এই নিচ থেকে আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি। অনেকেই যাওয়াটা অনেক কষ্টকর মনে হচ্ছেন। আমরা এই আরাফার ময়দানের এই রহমতের পাহাড়ে আমাদের সকলে আস্তে আস্তে করে সেখানে ওঠার চেষ্টা করতেছি। একের পর এক হাজার হাজার মানুষ সেখানে ওঠেন। সেখানে তারা মনে করেন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আদম আলাইহিস সালামের দোয়া যেমন কবুল করেছিলেন, আল্লাহ এই রহমতের পাহাড়ে উঠে 2 রাকাত নামাজ পড়লে আল্লাহ নিশ্চয়ই আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়িগুলি কত সুন্দর করে গভর্নমেন্ট, সৌদির গভর্নমেন্ট সুন্দর করে দিয়েছেন। আজকে সিঁড়ি দিয়ে ওঠা আমাদের অনেক কষ্ট হচ্ছে। আজকে চিন্তা করতে হয় আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে এই পাহাড়ে কিভাবে উঠেছিলেন। এই পাহাড়ে উঠতে এখনই এত কষ্ট, অনেক কষ্ট করে আমরা আসলে আমি হাঁপিয়ে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে আমরা আসলে ক্লান্ত হয়ে যাচ্ছি এই পাহাড়ে উঠতে। আস্তে আস্তে করে আমরা পাহাড়ের ইনশাল্লাহ উপরে উঠে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের একদম উপরে আমরা উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি। যে রহমতের পাহাড়ে পাদদেশে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন। শেষ ভাষণে আমার নবীজি প্রত্যেক লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছিলেন, আজ থেকে কোনো মুশরিক কাবা গৃহে প্রবেশ করতে পারবে না, কেহ উলঙ্গ অবস্থায় কাবা গৃহে প্রবেশ করতে পারবে না। এই অমূল্য ভাষণ দিয়ে আমার নবীজি বলেছিলেন, হে উপস্থিত লক্ষ লক্ষ জনতা, আমি কি তোমাদের কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বাণী যথাযথভাবে পৌঁছে দিয়েছি? সকলে সমস্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আপনি পেরেছেন। আমার নবীজি বলেন, আশহাদু আল্লাহুম্মা আশহাদু আল্লাহুম্মা আশহাদু আল্লাহুম্মা আশহাদু। হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি আমার যথাযথভাবে আমার বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছি। আমার নবীজির সেই অমূল্য ভাষণ আজও আমাদের হৃদয়ে গাঁথা আছে। আমরা রহমতের পাহাড় দেখে ইনশাল্লাহ চলে যাচ্ছি।